একটা ফ্যাসিস্ট সরকার, একটা গণহত্যাকারী সরকারের যারা করেছে, এই দলের আগামী দিনে বাংলাদেশে তাদের রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত, ভোটে আসতে দেওয়ার কোনো সুযোগই দেওয়া উচিত না। সেই সাথে হাসান হক ইনু, হাসান মানে চোদ্দ দল, এবং এই চব্বিশ সাল পর্যন্ত যে এরশাদের স্বৈরাচারের যে দল, জে এম কাদের এবং রওশনের দালালি না করতো, দুই হাজার আঠারো সালের নির্বাচনটা ওইভাবে হয় না, দুই হাজার চোদ্দো সালের নির্বাচনটা হয় না, এবারে যদি জে এম কাদের দালালি না করে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনটা হয় না। এদের বাংলাদেশের রাজনীতি যেন করতে না পারে, ভোট যেন করতে না পারে, পরিস্থিতির শিকার কি এরা বাংলা ক্ষমতা দখল করেছিল তো সংসদ ভেঙে দিয়ে না, এদের দেওয়া উচিত না।
ওনারা তো বলছেন ওনারা পরিস্থিতির শিকার,
এই কারণে এরা এদের কাছে কোটি কোটি অবৈধ টাকা আছে, এই টাকা নিয়ে তারা মাঠে নামবে, নির্বাচনে তারা মারতে পারবে না। আমরা আমাদেরকে যখন মেরেছিল, আমাদের পঞ্চাশ জন প্রার্থী আমরা আহত হয়েছে, ফখরুল আলমগীর সহ গয়েশ্বর সহ আমাদের বাইশ তেইশ জন বাদে আমাদের খায়রুল খোকন মিলন সহ তারা গ্রেপ্তার হয়েছিল, নির্বাচন করতে পারেনি। নির্বাচন মাসে মাসে আসলে পারে, এখন তো দলীয় সরকার না, আর বিএনপি সরকার তো নির্বাচন কোনোদিন করেই নেই। বিএনপির আমলে একটা নির্বাচন হয়েছে, সেটা হলো উনআশি সালের নির্বাচন। আর যেটা করেছে ছিয়ানব্বই সালে, ওটা ম্যাডাম খালেদাকে স্যালুট দিতে হবে। ওই নির্বাচনটা করেই তো তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাংলাদেশ সংশোধন করো, ওটা স্যালুট পাওয়ার মতো যোগ্য, সেই নির্বাচনটা তারা বিতর্কিত করে।
যেহেতু সংসদে কেউ ছিল না সেই সময়।
তাই আমি বলবো যে এখন নিরপেক্ষ সরকার আছে, নির্বাচনের সুযোগ দিলেই ওরা কোটি কোটি টাকা নিয়ে নেমে পড়বে, মানুষকে বিভ্রান্ত করবে। প্রশাসন তাদের এখনও লোক লুকিয়ে আছে, যে কারণে আমি মনে করি ছাত্র সমাজকে বলবো, আমি নাজমুল হক প্রধান বা আমার খায়রুল যে কোনো যে কোনো রাজনীতি টিঙ্কু যে কোনো এখন উচ্চারণ আমরা করতাম যে আগামী নির্বাচনে জাতীয় পার্টি করতে পারবে না, কারণ জাতীয় সংসদ ভেঙে দিয়ে অবৈধ অবৈধ ক্ষমতা দখল করেছে হত্যাকারী খুনি, ওই দল নির্বাচন করতে পারবে না। এখন আমি ছাত্রদেরকে বলবো, তোমাদের রক্তের বিনিময়ে যে যে অর্জন করেছো, দাবি তোলো, আওয়াজ তোলো যে awami league এবং চোদ্দ দল তাদের সাথীরা সহযোগীরা আগামী দিনে নির্বাচন করতে পারবে না। বাংলাদেশে তাদের রাজনীতি গণহত্যাকারী দল রাজনীতি করতে পারে না, হিটলারের দল পারে নাই, মুসলিম দল পারে নাই, পৃথিবীর কোনো গণহত্যাকারী দল তারা ই করতে পারে না।
না তো সেটি তো আদালতে আগে প্রমাণ হতে হবে যে গণহত্যাকারী দল।
গণহত্যাকারী আর কি প্রমাণ চাবেন?
না, সেটা তো আমরা পাবলিক পারসেপশন এক জিনিস, আইনের বিষয় তো আরেক জিনিস, সেটি বলছি আপনার।
কি প্রমাণ করবেন? আইনের কি বিষয়? এর সাথে ক্ষমতা দখল করেছিল অবৈধ, এটাকে প্রমাণ করার ব্যাপার ছিল? এরা যে গণহত্যা করেছে এটাকে প্রমাণ করার দরকার আছে? বিডিআর হত্যা হয়েছে, এটাকে প্রমাণ করার দরকার আছে?
না, সে তো বিচার প্রক্রিয়া যাচ্ছে, আমি সেই কথা বলছি,
আছে প্রমাণ, প্রমাণ দরকার আছে? এই যে ব্যাংক লুট করেছে, আমি তো দেখলাম যে একজন দরবেশ বলতো সবাইকে, আমি বলতে চাইতাম না খুব একটা, ছিল দরবেশ, হঠাৎ করে দিল হয়ে গেল গণেশ। চিন্তা করেন আপনি, আরে শালা দাঁড়িয়ে রাখছে, বলছে দাঁড়িয়ে রাখা সুন্নত, জীবন বাঁচানো ফরজ বলে,
সুন্নতের ফরজে চলে
ফরজ থেকে
ফরজের উপর বেশি
গেছেন উনি।
ফরজে চলে গেল, গণেশ সেজে বসতে হলো।
গুরুত্ব দেওয়া হয়েছে।
আরে র্যাব আমাকে ধরলো, আমি বললাম ভাই দাঁড়ান আমি কাপড় চোপড় আসি। এটা দেখাচ্ছে স্যার এই কোথাকার কোন কোন এই এই পর্দা কোন জায়গা থেকে, এই ভিডিও কোথা থেকে করছেন, এই লাইভ কোথায় করছেন, এত দরকার আছে? আমাকে পেশে চলে যায়। আর এই গণেশেরা মন্ত্রী ছিল, এই যে টিকা মারলো করোনার সময় কত কিছু করে, আর যেগুলো কত লাফালাফি করতো, কি হয় লুঙ্গি পরে চুপ করে বসে আছে, মনে হচ্ছে স্যার কোন কোন ঘাটের কুলি, তাই মনে হচ্ছে না? অপকর্ম করলে এরকমই হয়। তাই আমি মনে করি সংস্কারের দরকার আছে। আগামী দিনে যারাই রাষ্ট্রীয় ক্ষমতা যাবে এটা যেন তারা অনুসরণ করে, এই কাজ করা যাবে না।